তাহলে আগামীর ভবিষ্যৎ আরো সুন্দর হবে। একই অবস্থা আমাদের রাজ্যে। প্রতিশ্রুতি এবং বাস্তবের ফারাক দেখছেন, তা প্রতিদিন এক জ্বলন্ত ইস্যু হয়ে উঠছে। সম্প্রতি রাজ্য জুড়ে যে বন্যার ভয়াবহতা দেখা গেল, তা মোকাবিলা করার ক্ষমতা পর্যন্ত এই সরকারের নেই। সাধারণ মানুষ লক্ষ কোটি টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করলেও সেসব ক্ষতিগ্রস্ত মানুষ
প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস ছিল, সেই প্রয়াণ দিবস থেকে সারা রাজ্যে প্রদেশ কংগ্রেসের ডাকে সংহতি পদযাত্রা সেখানে চলছে। আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের ডাকে আমরা শালকরা থেকে পদযাত্রা আমরা শুরু করেছি, টেপানিয়া হয়ে এখন ধ্বজনগরে আমরা সেখানে শেষ করছি। সেই সংহতি পদযাত্রার আমাদের মূল যে দাবিটা সেটা হচ্ছে জাতি উপজাতিদের মধ্যে কখনো কখনো বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, কখনো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে। যারা এই ষড়যন্ত্রকারী, সেই ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে সেখানে আমরা প্রদেশ কংগ্রেস সেখানে দীক্ষা জানাই। এই সংহতি পদযাত্রা থেকে আমরা রাজ্যের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই, আপনারা আসুন এই কংগ্রেসের সংহতি যাত্রায় সেখানে অংশগ্রহণ করুন এবং এই রাজ্যের মানুষের মধ্যে যে দীর্ঘদিনের সে ঐক্য সৌভ্রাতৃত্ব ছিল সেটা যাতে কোনো ষড়যন্ত্রকারী ভেদ করতে না পারে, ভাঙতে না পারে, সে ব্যাপারে আপনারা সেখানে ঐক্যবদ্ধ থাকবেন। এবং এই সরকারের শাসনে যেভাবে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না, দ্রব্যমূল্য সেখানে ঊর্ধ্বগতির, প্রতিনিয়ত খুন সন্ত্রাস রাহাজানি চলছে, আমরা এই সংহতি যাত্রার মাধ্যমে রাজ্যের মানুষের কাছে আবেদন করব সমস্ত কিছুর বিরুদ্ধে এই যে সরকার ব্যর্থতার বিরুদ্ধে আপনারা সেখানে ধিক্কার জানান।
শেষ করার পক্ষে যথেষ্ট। আমরা প্রতিদিন দেশের জনতা পার্টি তথা বিজেপি শাসিত রাজ্যগুলোতে কখনো ধর্মের নামে তো কখনো জাতের নামে ফারাক দেখছেন, তা প্রতিদিন এক জ্বলন্ত ইস্যু হয়ে উঠছে। সম্প্রতি রাজ্য জুড়ে তাহলে আগামীর ভবিষ্যৎ আরো সুন্দর হবে। একই অবস্থা আমাদের রাজ্যে। আইন শৃঙ্খলা থেকে শুরু করে এক চূড়ান্ত নৈরাজ্য তৈরি হয়েছে রাজ্যের প্রতিটি ক্ষেত্রে। প্রশাসনের অসম্ভব শ্লীলতা, উন্নয়নের কাটমানির খেলা ব্যাপক হারে চলছে। এভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং দেশ স্বাধীনতার পর থেকে একটু একটু করে বহু দশক ধরে এই দেশ গোটা পৃথিবীর কাছে ঐক্যতা এবং সংহতির বার্তা দিয়ে এসেছে।
সামনে দৌড়াইলে মনে হইব কইছি লোকে থাকতি কইয়া দিমু লোকেশন এতদিন।
সবাই মিলে আওয়াজ তোলেন, বন্দে মাতরম।
বিভেদ নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। বিভেদ নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। দাঙ্গা নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। দাঙ্গা নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। দাঙ্গা নয়, শান্তি চাই।
অহংকারী সরকার, অহংকারী সরকার, গণতন্ত্রকে ধ্বংসাত্মক করা ষড়যন্ত্রকারীরা, সংবিধানকে হত্যাকারী ষড়যন্ত্রকারীরা।
সাম্প্রদায়িক বিজেপি সরকার হায় হায়। সাম্প্রদায়িক বিজেপি সরকার হায় হায়। সাম্প্রদায়িক বিজেপি সরকার নির্বাচন।
ডাহে, ডাহে, স্লোগান দিতা। সামনে এটা।
স্লোগান দাও, স্লোগান দাও।
দলে দলে যোগ দেন। যোগ দেন, যোগ দেন। সংহতি যাত্রা থেকে আওয়াজ তুলুন, হিংসা নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
বিভেদ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
বিভেদ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। নবাগতদের জানাই কংগ্রেস দলে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই কংগ্রেস দলে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নবাগতদের জানাই কংগ্রেস দলে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস।
জিন্দাবাদ।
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 দিয়েছে বা কেউ উল্লেখযোগ্য কেউ নেতা কেউ আছেন কিনা?
আজকে যোগদান সভায় 73 পরিবারের 247 জন যোগদান করেছেন মোথা, সিপিএম এবং বিজেপি দল থেকে। তো এর মধ্যে সিপিএমের ব্রাঞ্চ সম্পাদক রয়েছেন অজয় কুমার ত্রিপুরা, আর সিপিএম থেকে এসেছেন ব্রাঞ্চ সম্পাদক ফেজাল চাকমা এবং আরও কয়েকজন আছেন। মাগরুম থেকে রাজেন্দ্র ত্রিপুরা মোথার নেতৃত্বে রয়েছেন। তো অনেকেই আছেন এখানে যারা আজকে যোগদান করে কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য আগামী দিনে তারা শপথ গ্রহণ করতে যাচ্ছেন।
তা মোকাবিলা করার ক্ষমতা পর্যন্ত এই সরকারের নেই। সাধারণ মানুষ লক্ষ কোটি টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করলেও সেসব ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে পৌঁছায়নি। এই প্রতিটি বিষয় ভাবনাতে রেখে আগামী 31শে অক্টোবর দেশের অন্যতম প্রধান দলনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী।